স্বপ্ন ছুঁয়ে ওঠা মেয়েটি তাজনিন মেহেজাবিন চৌধুরী। এসএসসি 2025 সালে চট্টগ্রাম শিক্ষা বোর্ডে ব্যবসায় শিক্ষা বিভাগে প্রথম স্থান অধিকার করেছে আনোয়ারা আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী তাজনিন মেহেজাবিন চৌধুরী। এই অসাধারণ সাফল্যের পেছনে শুধু তার অধ্যবসায় নয়, রয়েছে তার মধ্য নিম্নবিত্ত পরিবারের সীমাহীন ত্যাগ, বিশেষ করে তার মায়ের অবিচল সংগ্রাম, যা প্রতিটি অভিভাবকের জন্য একটি জীবন্ত অনুকরণীয় দৃষ্টান্ত। আনোয়ারা সরকারি আদর্শ উচ্চ বিদ্যালয়ের 1999 ব্যাচের পক্ষ থেকে আজ তাকে সম্মাননা ও সংবর্ধনা প্রদান করা হয়েছে। এই সম্মান শুধু একজন শিক্ষার্থীর নয়, এটি একটি স্বপ্নের, একটি সংগ্রামের, একটি সাহসী যাত্রার স্বীকৃতি। 1999 ব্যাচ তাজনিন মেহেজাবিন চৌধুরীর উত্তরোত্তর সাফল্য, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে। তার এই অনন্য অর্জনে কৃতজ্ঞতা জানিয়েছে তার পরিবার, স্কুলের শিক্ষকবৃন্দ এবং সংশ্লিষ্ট সকলের প্রতি। মেহেজাবিনের সাফল্য হোক নতুন প্রজন্মের প্রতিটি শিক্ষার্থীর জন্য প্রেরণার বাতিঘর। Desk report, Probashi news.